ফ্রেন্ড, আজকে বাড়ির গাছের পদ্ম দিয়ে পদ্ম মাকে দেব। দেখুন কত বড় পদ্ম, আর ঠিক এত বড় পদ্ম আর একটা সাদা কালারের আছে আর একটা নীল কালারের রয়েছে। দেখুন পদ্মটা কত বড়। আমি অনেক আগের ভিডিওতে তো পদ্মের কড়িটা দেখিয়েছিলাম, আর সেই পদ্মটা আজকে তুলেছি। দেখুন সবাই কত বড় পদ্ম, এটা দিয়ে আজকে পুজো দেওয়া হবে মাকে। দেখুন শুধু পদ্মটা কত বড়, আর যেটা সাদা কালারের পদ্ম রয়েছে সেটা আরও বড়। এটা তো ফোটালে আরও ফোটালে আরও খুবই বড় হবে। দেখুন কত বড় পদ্ম, সঙ্গে রয়েছে আর একটা সাদা পদ্ম। এই যে এই সাদা পদ্মর দুটো প্রজাতি আছে, একটা ওই গোলাপি পদ্মের মতনই বড় হবে, আর একটা এই যে ছোটই হয়, এটা খুব বড় হয় না এটা। এই যে আর গাছের রয়েছে বিভিন্ন কালারের জবা। আমার বাড়িতে বাড়িতে বারোটা কালারের জবা আছে, তার থেকে আজকে এই দুটো তিনটে প্রজাতির জবা ফুটেছে। দেখুন এই জবাটা কত বড় আর কি সুন্দর কালারটা। এরকমই বিভিন্ন কালারের জবা এখনও আরও দশখানা আছে বিভিন্ন রঙের। এই দেখুন এই জবাটাও কত সুন্দর কালারটা, কালারগুলো দেখলেই মন ভরে যাবে। সঙ্গে আছে এই যে এটা সবই ছাদেই বসানো। এই যে নীল অপরাজিতা, এগুলো বাড়িতে ছাদে বসানো। এই নীল অপরাজিতার ধরুন সাদা রঙেরও একটা আছে এরকম ফুটে। এটা মিনি টগর, ছাদেই বসানো আছে গাছটার সঙ্গে। এখানে আরও ফুল গাছের, সাদা জবা আর পঞ্চজবা, আরও বিভিন্ন জবা রয়েছে, কিন্তু তুলতে যেতে পারিনি, সেগুলো মাঠে মাটিতে বসানো। আর পদ্মটা দেখুন, কালকে একটা এত বড় সাদা পদ্ম তুলে বড় ঠাকুরের পুজো দিয়ে এসেছি। খুবই বড় পদ্ম, দেখুন শুধু পদ্মটা কত বড়। এটা মাকে দিয়ে পুজো করব, মাকে এটা মাকে দিয়ে পুজো করা হবে। দেখুন এটা মাকে দিয়ে পুজো করা হবে। আর সঙ্গে এই যে এত ফুল, এত ফুল তুলেছি। আর কালারিং জবাগুলো দেখুন, আরও বিভিন্ন কালারের জবা রয়েছে, এক এক করে দেখাবো আপনাদেরকে। একটা সাদা পদ্ম।